রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার রান্নাঘর Tuki kitchen সবাইকে স্বাগত জানাই। দেখো ফুল কিন্তু খুব সুন্দর, আর এত সুন্দর সুন্দর ফুল কিন্তু ভগবানের প্রাপ্য থাকে, যতই সে ফুল দামি হোক না কেন। আজকে একাদশীর দিন কী রান্না করব তোমাদের সঙ্গে একটা আচার করে শেয়ার করবো। আর হ্যাঁ, আচার কিন্তু আমি খাবো না, আজকে কিন্তু একাদশী। তা দেখো এখানে কিন্তু তলায় জল দিয়ে আমি উপরে কিন্তু আমলকিগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমলকি কিন্তু উপরে ভাপে দিলেই কিন্তু ভালো সিদ্ধ হয়। আর এখানে দেখতে পাচ্ছ যে গুড়, এটা কিন্তু আখের গুড় নয়, এটা কিন্তু ভেলি গুড়। ভেলি গুড় দিয়ে করলে সুন্দর হয়। আর দেখো আমি কিন্তু শুকনো খোলায় গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছি, যাতে শুকনো খোলায় ভেজে নিলে ভালো মশলাটা হবে। এখানে দেখো আমলকিটা কিন্তু আমি ভাপে দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখানে তেলের পরে কিন্তু আমি এখানে পাঁচ ফোড়ন সম্বারা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমলকিগুলো ভেজে নেবো। তারপরে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেবো। বন্ধুরা কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই গুড়টা দিয়ে দিলাম, গুড়টা দিয়ে ভালো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। বন্ধুরা আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, একে অপরের পাশে থাকবো, একে অপরের হাতে হাত রেখে কাজ করবো, সেটাই কিন্তু চাওয়া। নাহলে কিন্তু জীবনে কেউ কারোর কিছু করতে পারবো না। দেখো ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ কিন্তু আমার আচারটা হয়ে এসেছে। কে কোথা দিয়ে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো।